হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। তো দেখুন, আমাদের প্রত্যেকের বাড়িতে ঘরে, রান্নাঘরে, বাথরুমে দেখবেন আরশোলার টিকটিকির উৎপাত দেখা যায়। আর এরা আমাদের বাড়িতে শুধু উৎপাত করে তা না, এদের দেখে দেখবেন আমাদের বাড়িতে প্রত্যেক বাচ্চারা কিন্তু ভয় পায়। এছাড়া এরা আমাদের অজান্তে আমাদের খাবার দাবারে মুখ দেয়, আর সেই খাবার খেলে দেখবেন আমাদের নানা রকম ফুড পয়জনও হয়ে যায়। আমরা হয়তো বাজার থেকে অনেক রকম ওষুধ বা কেমিক্যাল নিয়ে আসি এদের মারার জন্য, কিন্তু কিছুদিন এরা মরে গেলেও দেখবেন আবার কিছুদিন পরে এদের ডিম ফুটে নতুন আরশোলা টিকটিকি আমাদের বাড়িতে ভরে যায়। তা আমরা যদি কোনো রকম ওষুধ কেমিক্যাল ইউজ না করে প্রাকৃতিকভাবে এদেরকে দূর করতে পারি তাহলে কেমন হয়? তা আজকে ভিডিওতে অসাধারণ একটা জিনিস শেয়ার করব, যেটা আপনারা যদি বাড়িতে রাখতে পারেন তাহলে দেখবেন আপনাদের বাড়িতে একটাও আরশোলা টিকটিকে থাকবে তো না, এবং থাকলেও বাড়ি থেকে কিন্তু বার হয়ে যাবে। তা লাইভ প্রুফ আজকে আমি আপনাদের দেখিয়ে দেবো কিভাবে আপনারা ঘর থেকে এই আরশোলা টিকটিকে দূর করবেন। তা চলুন দেখে নেওয়া যাক। তা দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি তিনটে ন্যাপথলিন। তা ন্যাপথলিন আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু থাকে। এটা আমাদের প্রত্যেকের বাড়িতে আমরা জামা কাপড়ের একটা বাজে দুর্গন্ধ দূর করার জন্য বা জামা কাপড় যাতে পোকাই না কাটে তার জন্য কিন্তু আমরা প্রত্যেকে ইউজ করে থাকি। এই ন্যাপথলিন আরশোলা, বিশেষ করে আরশোলা টিকটিকি দূর করা কিন্তু অনেকটাই কার্যকরী। তো এখানে আমি তিনটে ন্যাপথলিন নিয়ে একটা কাগজের মধ্যে দিয়ে ভালোভাবে কিন্তু একটু গুঁড়ো করে নিয়েছি। তো এভাবে গুঁড়ো করতে হবে। গুঁড়ো করার পরে এতে আমি দিয়ে দেবো বাড়িতে থাকা আরও কিছু উপকরণ। আর এখানে আমি দুটি টিপস শেয়ার করবো। এই দুটি টিপসের মধ্যে আপনারা যে কোনো একটা করে বাড়িতে যদি রাখতে পারেন তাহলে দেখবেন আপনাদের বাড়িতে একটাও আরশোলা বলুন টিকটিকি কিন্তু থাকবে না। তা দেখবেন এখানে আমি ন্যাপথলিনটা কিন্তু গুঁড়ো করা হয়ে গেছে। আর এখানে আমি একটা পাত্রে কিন্তু ন্যাপথলিনের গুঁড়োটা ঢেলে নিয়েছি। তো এইভাবে কিন্তু অবশ্যই ঢেলে নেবেন। ঢালার পর আপনারা এতে দিয়ে দেবেন 1 থেকে 2 চামচ ব্লিচিং পাউডার। তা ব্লিচিং পাউডার আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু থাকে, আর যাদের বাড়িতে নেই তারা কিন্তু বেকিং সোডা দিয়ে দিতে পারেন বা খাওয়ার সোডা। এভাবে দিয়ে দেওয়ার পর আপনারা এভাবে মিশিয়ে তারপর আপনারা নিয়ে নেবেন ভলিনি জেল। তা ভলিনি জেল বা যে কোনো বাম, মানে যে কোনো ধরনের বাম আপনারা নিয়ে নিতে পারেন। নিয়ে আপনারা অল্প একটু বাম এভাবে নিয়ে আপনারা এভাবে একটু এই তিনটে জিনিস ভালোভাবে একটু মিশিয়ে নেবেন। এভাবে মিশিয়ে নেওয়ার পর এভাবে দেখুন হাত দিয়ে আপনারা অবশ্যই এভাবে ভালোভাবে একটু মিশিয়ে নেবেন। মিশিয়ে নেওয়ার পর এটা আপনারা কিভাবে কোথায় কোথায় ইউজ করবেন, আর এটা যে কতটা মানে আর বিশেষ করে আরশোলা দূর করার ক্ষেত্রে অনেকটাই কিন্তু কার্যকরী। তা দেখুন এখানে আমার এভাবে মিশানো হয়ে গেছে। তো এভাবে মিশিয়ে তারপর আপনারা নিয়ে নেবেন এরকম ধরনের ওষুধের ছিপি। তা আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু এরকম ধরনের ওষুধের ছিপি থাকে। এগুলো আমরা ফেলে দিই, কিন্তু এগুলো ফেলে না দিয়ে আমরা এইসব ধরনের কাজে কিন্তু ইউজ করতে পারি। তো এখানে আমি প্রত্যেক ছিপিতে 1 চামচ করে এভাবে মানে দিয়ে দেবো। তা দেখুন আমি প্রত্যেকটা মানে আর আপনারা যদি বেশি করে বানাতে চান, মানে বেশি জায়গায় রাখতে চান, তাহলে আপনারা একটু বেশি করে করতে পারেন। তো এখানে আমি তিনটে বানিয়ে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এখানে আরও কিছু মানে মিশ্রণ আমার কিন্তু এখনও আছে, এটা আমি আরেকটা কাজে ইউজ করব। তো অবশ্যই আপনারা এভাবে অল্প অল্প করে এই যে মানে ওষুধের যে ছিপিগুলো থাকে এতে কিন্তু দিয়ে দেবেন। দিয়ে আপনারা যে কোনো একটা প্লাস্টিক নিয়ে বা এরকম ধরনের যে হোয়াইট টেপগুলো থাকে না, সেটাও আপনারা এভাবে এই মুখে একটু সাঁটিয়ে একদম আটকে দিতে পারেন। তা দেখুন আমি একটা এখানে দেখিয়ে দিচ্ছি, এইভাবে এই সাইড দিয়ে একবার দিয়ে আর পরেও এই সাইড দিয়ে একবার দিলে কিন্তু এটা পুরোটা ভালোভাবে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু সিল হয়ে যাবে। এটা আপনারা যেখানেই রাখবেন না কেন আপনাদের বাড়িতে দেখবেন সে এর গন্ধে কিন্তু সেখানে কোনো রকম আরশোলা বলুন টিকটিকি কিন্তু ধারে বারে কিন্তু আসবে না। আর এটা কোথায় ইউজ করতে হবে, কখন ইউজ করতে হবে সেটা আমি অবশ্যই আপনাদের দেখিয়ে দেবো। এরপর আমি একই পদ্ধতিতে আর দুটো একই পদ্ধতিতে কিন্তু এটা ঠিক করে নেব, নিয়ে তারপর আমি আপনাদের দেখাচ্ছি। তাই দেখুন এখানে আমার আর দুটো ভালোভাবে সিল মারা হয়ে গেছে। তো এইভাবে সিল করে নিয়ে আপনারা নিয়ে নেবেন একটা সেফটি পিন। তো এইভাবে সেফটি পিন নিয়ে আপনারা কি করবেন, এর উপরে এইভাবে অসংখ্য ছিদ্র করে দেবেন। এভাবে অসংখ্য ছিদ্র করে এটা আপনারা এভাবে রেডি করে নেবেন। তা দেখুন আমি এখানে একটা করে দেখাচ্ছি। তা এরপরে আমি বাকিও দুটো এভাবে ছিদ্র করে নেবো। ছিদ্র করে নেওয়ার পর তারপর আমি আপনাদের দেখাচ্ছি এটা আপনারা কোথায় কিভাবে ইউজ করবেন। তারপর দেখুন আমার এখানে কিন্তু তিনটে রেডি হয়ে গেছে। আর তা চলুন দেখে নেওয়া যাক এটা আপনারা কোথায় কীভাবে ইউজ করবেন। আর দেখুন আমাদের প্রত্যেকের বাড়িতে বাথরুমে দেখবেন এরকম আরশোলার উৎপাত দেখা যায়। এতে দেখবেন আমাদের প্রত্যেকের বাড়ির বাচ্চারা কিন্তু ভয় পায়। তা আমরা কি করব, এটা বানিয়ে আপনারা যদি এভাবে বাথরুমে যে কোনো একটা কর্নারে এভাবে রাখতে পারেন তাহলে দেখবেন এর গন্ধে কোনো রকম আরশোলা বলুন টিকটিকি বলুন এর গন্ধে কিন্তু বাথরুমে থাকবে না। এছাড়া লাইটের আশেপাশে বা লাইটের উপরে দেখবেন অনেক সময় আরশোলা বা টিকটিকে ঘোরাঘুরি করে, এখানেও আপনারা একটা রাখতে পারেন। বা এরকম দেখবেন আমাদের খাটের উপর এরকম আরশোলা ঘুরে বেড়ায়, এতে দেখবেন যে কোনো জিনিসের উপর তারা মানে মুখ দেয় বা খাবারের ওপর, খাবার যদি থাকে তারা খাবারও মুখ দেয়। এতে আমাদের নানা রকম ফুড পয়জনও কিন্তু হয়ে যায়। আর এর ওপর কোনো রকম খাবার দাবার পড়লে সেটাও আমাদের বাচ্চারা তুলে খায়, এতেও দেখবেন বাচ্চাদের স্বাস্থ্যের অনেক ক্ষতি হয়। তা আপনারা কী করবেন, এরকম যদি একটা বানিয়ে খাটের এক কর্নারে এভাবে যদি রাখতে পারেন তাহলে দেখবেন এর গন্ধে কোনো রকম আরশোলা এর মানে খাটের ধারে বারে কিন্তু আসবে না। এভাবে আপনারা এই টিপসটা ফলো করতে পারেন। এরপরে আমি চলে যাব দ্বিতীয় টিপসে। তা দ্বিতীয় রেমেডির জন্য এখানে আমার লাগবে প্রথমে পেঁয়াজ। তা পেঁয়াজ আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু থাকে, এটা আমরা রান্নার কাজে কিন্তু ইউজ করে থাকি। আর এই পেঁয়াজের গন্ধ কিন্তু বিশেষ করে টিকটিকি কিন্তু একদম সহ্য করতে পারে না। তা আপনারা অবশ্যই টিকটিকি যদি দূর করতে চান তাহলে অবশ্যই এখানে পেঁয়াজটা লাগবেই। তো এখানে আমি পেঁয়াজটা একটা গ্রাইন্ডার নিয়েছি, নিয়ে এটা ভালোভাবে কিন্তু একটু পেস্ট করে নেবো। তা আপনারা চাইলে মিক্সচার মেশিনেও এভাবে পেস্ট করে নিতে পারেন। এভাবে পুরোটা ভালোভাবে পেস্ট করার পর তারপর আমি আপনাদের দেখাচ্ছি। তা দেখুন এখানে কিন্তু আমার ভালোভাবে পেঁয়াজের যে পেস্ট এটা কিন্তু বানানো হয়ে গেছে। এরপর আমি একটা পাত্র নিয়েছি, পাত্র নিয়ে এর রসটা কিন্তু পেঁয়াজের যে রসটা আমি একটু মানে এইভাবে হাত দিয়ে নিংড়ে কিন্তু বার করে নেবো। তো আমি এই পেঁয়াজের যে খোলাটা আমি এটা নেবো না, আমার রসটা লাগবে। তো এখানে এইভাবে ভালোভাবে এই রসটা আপনারা কী করবেন, বার করে নেবেন। তো এভাবে বার করার পর এতে দিয়ে দেবো বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ। তো দেখুন, এই পেঁয়াজের রসের সঙ্গে দিতে হবে 1 চামচ বেকিং সোডা, মানে খাওয়ার সোডা। তা দেখুন, খাওয়ার সোডা দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন পেঁয়াজের যে রসের কালারটা একদম কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তো এভাবে অবশ্যই আপনারা 1 চামচ মানে খাওয়ার সোডা দিয়ে এভাবে ভালোভাবে একটু গুলে নেবেন। তো এভাবে মিক্সড করার পর আপনারা দিয়ে দেবেন যে ন্যাপথলিনের যে গুঁড়োটা আমি অল্প একটু রেখেছিলাম এখানে, সেটা আমি কিন্তু এতে দিয়ে দেবো। তো এতে দিয়ে এভাবে দেওয়ার পর এটাও আমি ভালোভাবে মিশিয়ে নেবো। আর এটা যে কতটা পাওয়ারফুল একটা রেমেডি আপনারা কিন্তু না করলে বুঝতে পারবেন না। টিকটিকে, বিশেষ করে টিকটিকে আরশোলা, এর গন্ধ কিন্তু একদমই কিন্তু সহ্য করতে পারবে না। আর এতে মানে দেওয়ার সঙ্গে সঙ্গে তারা যেখানেই থাকুক না কেন একদম কিন্তু এর গন্ধে ছটফট করতে করতে বেরিয়ে আসবে। এরপরে আপনারা দিয়ে দেবেন ডেটল। ডেটলও অনেকটা কিন্তু জীবাণুনাশক, আর বিশেষ করে এখানে কিন্তু ন্যাপথলিনের গুঁড়ো দেওয়া আছে। আর ন্যাপথলিন গুঁড়ো কিন্তু ঠান্ডা জলে গলে না, সেজন্য কিন্তু ডেটলটা অবশ্যই এখানে দিতেই হবে। এখানে আপনারা অবশ্যই এক ডালা ডেটল দিয়ে দেবেন। ডেটল দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন ন্যাপথলিনের যে গুঁড়োটা একদম গলে যাবে। তো এইভাবে সবকটা জিনিস ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আপনারা দিয়ে দেবেন অল্প অল্প একটু জল, বেশি দেবেন না। এভাবে অল্প ছোট্ট একটা গ্লাসের হাফ, মানে এইভাবে এক গ্লাস মতো জল আপনারা অবশ্যই দিয়ে দেবেন। দিয়ে সবকটা জিনিস এভাবে ভালোভাবে একটু মিশিয়ে নেবেন। এভাবে মিশিয়ে নিয়ে এটা 5 মিনিট রেখে তারপর আপনারা এটা ইউজ করবেন। তা দেখুন, এখানে কিন্তু আমার রেডি হয়ে গেছে। এভাবে আপনারা অবশ্যই রেডি করে নেবেন। নেওয়ার পর আপনারা কি করবেন, নিয়ে নেবেন একটা স্প্রে বোতল। তা স্প্রে বোতল আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু থাকে। আর এটা দেওয়ার সঙ্গে সঙ্গে আরশোলা যে কীভাবে বেরিয়ে আসবে সেটা কিন্তু আমি আপনাদের লাইভ প্রুফ কিন্তু দেখিয়ে দেবো। তা দেখুন, এখানে কিন্তু আমি একটা যে কোনো একটা কোল্ড ড্রিঙ্কের বোতল নিয়েছি। তাই স্প্রে বোতল অনেকের বাড়িতে কিন্তু থাকে না, আর যাদের বাড়িতে থাকে না তারা এরকম ধরনের কোল্ড ড্রিঙ্কের বোতলগুলো কিন্তু নিয়ে নিতে পারেন। তো এখানে আমি এটা নিয়ে নিয়েছি। নেওয়ার পর এটা আমি একটু ভালোভাবে জিনিসটা এইভাবে নিয়ে আর এই ছিপিটা একটু এইভাবে একটু ছিদ্র করে নেবেন, তাহলে দেখবেন একটা স্প্রে বোতলের মতো কিন্তু হয়ে যাবে। তা দেখুন, এখানে কিন্তু এভাবে একটু ঝাঁকিয়ে আপনারা 5 মিনিট পরে কিন্তু এটা ব্যবহার করবেন। তা এটা আমার কিন্তু রেডি হয়ে গেছে। তা চলুন দেখে নেওয়া যাক এটা আপনারা কিভাবে ইউজ করবেন। তো দেখুন, আমাদের প্রত্যেকের বাড়ির রান্নাঘরে বেশিরভাগ আরশোলার উৎপাত দেখা যায়, কেননা কাজের চাপে আমরা দেখবেন ঠিক মতো আমাদের রান্নাঘরের কর্নারগুলো পরিষ্কার করে উঠতে পারি না। যেমন গ্যাস সিলিন্ডারের পিছনে বা যেখানে আমরা কৌটো রাখি সেসব জায়গায় বা প্লেট রাখি সেসব জায়গায় দেখবেন ঠিকমতো পরিষ্কার না করার জন্য সেসব জায়গায় কিন্তু আরশোলার বাসা বাঁধে। আর আপনারা কী করবেন, এইসব জায়গায় একটু স্প্রে করবেন। স্প্রে করার সঙ্গে সঙ্গে দেখবেন এর গন্ধে সেখানে যদি কোনো রকম আরশোলা থাকে তারা কিন্তু বেরিয়ে আসবে। আর বেরিয়ে আসার সঙ্গে সঙ্গে আপনারা কী করবেন, তাদের গায়েও স্প্রে করবেন। স্প্রে করার সঙ্গে সঙ্গে দেখবেন তারা কিন্তু ছটফট করতে করতে মারা যাবে। তো দেখুন, আমি যেখানে যেখানে স্প্রে করছি দেখুন এখানে আরশোলা ছিল আর এখানেও ছিল। দেখুন আরশোলাগুলো কীভাবে বার হয়ে আসছে। তো এইভাবে আপনারা অবশ্যই তাদের গায়ে এইভাবে স্প্রে করবেন।
স্প্রে করার সঙ্গে সঙ্গে দেখবেন তারা কিন্তু মারা যাবে। তো এইভাবে আপনারা মাসে বা মাসে দুবার আপনারা অবশ্যই এইভাবে এটা বানিয়ে আপনারা ঘরের আনাচে কানাচে এভাবে স্প্রে করবেন, তাহলে দেখবেন একটাও আরশোলা বলুন টিকটিকে বলুন আপনাদের বাড়িতে থাকবে না। তো ভিডিওটি পর্যন্ত ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।